সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আর আজকে সেই দিন চলেই এলো, আমরা ইন্ডিয়াতে যাচ্ছি প্রায় 2 বছর পর। তো চলো যাওয়া যাক। এখন দেখতেই পারছো ট্যাক্সি চলে এসছে। আর এখন ওই 5টা মতো বাজে। তো রেডি হয়ে গেছি তাড়াতাড়ি, 4:30-এ উঠে পড়েছিলাম। আর তাড়াতাড়ি রেডি হয়ে তারপরে দেখো ট্যাক্সি কল করা হয়েছিল আর সঙ্গে সঙ্গেই চলে এসেছিলো ট্যাক্সি। আর আমরা দেখো বেরিয়েও পড়েছি। তো চলো যাওয়া যাক এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পারছো। আর আমরা নিজের দেশে ফিরছি। দিনগুলো তো অনেক দিন আগে থেকেই শুরু হয়েছিল, তো সেই দিনের অবসান ঘটলো। আর এখন আমরা এয়ারপোর্টের প্রায় সামনে চলেই এসেছি। আমাদের ফ্লাইটের টাইম রয়েছে সকাল 9টায় বেলজিয়াম থেকে। তো দেখো আমরা প্রায় চলেই এসেছি, আমরা এখন নামবো। ইন্ডিয়ায় যাব বলে রাতে তো ঠিক করে ঘুমাতেই পারিনি। তো যাই হোক, এরকম প্রতি বছরই হয়, রাতে ঘুম হয় না। আগের দিন রাতে মাথার মধ্যে টেনশান থাকে যে কখন উঠতে হবে, রেডি হতে হবে, এইসব চিন্তা ভাবনা নিয়ে তারপরে সেই টাইম হয়ে যায়, তারপরে বেরিয়ে আসি। তো দেখো আমরা এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি আর বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা রয়েছে। তো চলো এবার আমাদের ইমিগ্রেন্ট, বোর্ডিং পাস এগুলো সব এক এক করে হবে। তো এখন তার জন্য ওয়েট করতে হবে আমাদের। আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, 1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর বোর্ডিং পাস হলো। তো এখন দেখো ভেতরে যাচ্ছি, ইমিগ্রেন্ট হলেই তারপরে পুরোপুরি ভেতরে চলে যাব। তো চলো এই দেখো এদিকে ইমিগ্রেন্টের জন্য এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমার হয়ে গেছে। ওইদিকে দেখো মামা আর মামার বাবার ওইদিকটা ইমিগ্রেন্ট হলেই তারপর এখন ভেতরের দিকে পুরোপুরি চলে যাব। তো চলো ওইদিকে দেখো ওই যে হয়ে গেছে, আসছে। তো দেখো আমরা ভেতরে চলেও এসেছি আর বাইরে দেখতেই পারছো ওই যে দূরে প্লেন দাঁড়িয়ে আছে।
আমাদের ইমিগ্রেন্ট বোর্ডিং পাস সব কিছু হয়ে গেছে, তো ভেতরে তো চলেই এসেছি। এখন 8টা বাজে, তো এখন ভাবছি কিছু এখান থেকে খেয়ে নেব, কারণ অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তারপর বাড়ি থেকে বেরিয়েছি, অনেকটা সময় কেটেছে এখানে, তো এখন খিদেও পেয়েছে একটু। তো চলো এখান থেকে স্যান্ডউইচ নিয়ে নিই। তো এদিকে দেখো এই যে মামামের বাবা এদিকে স্যান্ডউইচ নিয়ে নিয়েছে, কোয়াসো নিয়ে নিয়েছে। তো চলো এবার একটু বসে বসে খাবো, খেয়ে দিয়ে তারপরে দেখো এদিকে খাওয়া দাওয়া করে আবার আমরা প্লেনে বসে পড়ছি, দেখতেই পারছো। তো প্লেনের ভেতরে এখন আমরা আছি। তো এদিকে দেখো মাম্মামকে আবার প্লেনে ওঠার সঙ্গে সঙ্গেই এই ড্রয়িং বুক, পেন্সিল আর কিছু স্টিকার দিয়েছে, একটা ব্যাগও দিয়েছে, ব্যাগের মধ্যেই ছিল এসব। তো এখন সেসব নিয়েই সে ব্যস্ত। তো আমাদের প্লেন ছাড়তে ছাড়তে কিন্তু অনেকটাই লেট করে দিল, 1 ঘন্টা 20 মিনিট পরে প্লেন ছাড়লো। জানি না কি সমস্যা ছিল প্লেনে, বসে বসে আমরা তো পুরো অবস্থা খারাপ বাচ্চা নিয়ে। যেখানে 9টায় প্লেন ছাড়ার কথা ছিল সেখানে 10টা 20 হয়ে গেছে, 1 ঘন্টার ওপরে। তো এদিকে দেখো এখন আমাদের প্লেন আকাশে উঠবে, তো চলো যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ ওপর দিয়ে নিচের ভিউটা। তো চলো এবার আমরা বেলজিয়াম থেকে কাতারে যাব। তো কাতারে যেতে আমাদের 6 ঘন্টা সময় লাগবে প্লেনে। তারপরে ওখানে গিয়ে তারপরে আবার আরেকটা প্লেনে উঠবো, তারপরে কলকাতায় পৌঁছাবো। তো এদিকে দেখো প্লেনে আমাদের খাবার দিয়েছে, তো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছে, দেখতেই পারছো। এদিকে এই যে মাম্মার বাবা খেতে শুরু করে দিয়েছে, মাম্মাম ঘুমিয়েও পড়েছে। চিকেন পাস্তা রয়েছে, জুস রয়েছে, আইসক্রিম আর স্যালাড। তো দেখতেই পারছো এদিকে আমরা খেয়ে নেব। আর এই ব্লগটা এখানেই শেষ করব, আর নেক্সট পার্ট পরবর্তী ব্লগে আসবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চলো টাটা।